গরম জলে দিয়ে একটুখানি গুঁড়ো মতন করে নিয়েছি যাতে খেতে ভীষণ টেস্ট হয়। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, কি দিলাম এটা জিরে, এবার দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। দেখো শুটকি মাছ রান্না হচ্ছে আজকে, আলু বেগুন আর হচ্ছে তোমার ইয়ে দিয়ে মূলো দিয়ে। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি নরম করে নেব, ভালো করে নাড়িয়ে নরম করে নেবো। শুটকি মাছও কিন্তু মানে খুব একটা খাওয়া হয় না, তাও হঠাৎ করে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। দেখো এটা এখন নরম হবে, সব দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, নরম হবে। তোমাদেরকে পুরো রান্নাটা দেখাবো, দেখতে থাকো। রেখেছি দেখো সরু সরু করে বেগুন রয়েছে, আলু রয়েছে আর মূলো রয়েছে। এটা কিন্তু মূলো দিলে স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। আলু বেগুন দিয়ে তো আমরা খেয়েই থাকি, বাট মূলো দিলে কিন্তু স্বাদটা অন্যরকম হয়। দেখতে থাকো, যত সবজি অ্যাড করবে ততই এটার টেস্ট কিন্তু আরও বাড়বে। এটার মধ্যে তোমার কপির ডাঁটাও দেওয়া যায়, চাইলে একটু কুমড়োও দিতে পারো। আজকে আমরা একটু কুমড়োও অ্যাড করবো। তো এখন একটু সরু করে কুমড়ো কেটে নিচ্ছি, এর মধ্যে কুমড়োও অ্যাড করবো। সব সবজি দিয়ে এটা করা হবে। যত সবজি দেবে তত খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। একটু শুকনো শুকনো টাইপের হবে, খেতে খুব ভালো লাগবে। সবজিগুলো দিয়ে দিচ্ছে যেগুলো আমি স্লাইস করে রেখেছিলাম। দেখো এবার এগুলো দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে ধুয়ে রেখেছি, ধুয়ে জল ঝরিয়ে কিন্তু এটাকে রেখে দিয়েছিলাম। এবার সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, যেহেতু সবজি দিলাম। এবার দিয়ে দেবো একটু হলুদ, সামান্য হলুদ, বাস। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। একটু নরম হবে এটা, সবজিগুলো ভালো করে হতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখতে থাকো। ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, মানে আদা রসুন বাটা, আর দেবো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, কারণ শুটকি মাছ বুঝতেই পারছো। একটু গরম জলে ভালো করে শুটকি মাছটাকে ফুটিয়ে নিয়েছি যাতে গন্ধটা একদমই না থাকে। তো শুটকি মাছ যেহেতু, সেজন্য এটা কিন্তু একটু ঝাল ঝাল হবে। তো দেখতে থাকো। এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তোমরা ঝালটা নিজেদের পছন্দ মতনই দেবে, বেশি ঝাল হলেও আবার খাওয়া যায় না, মিডিয়াম ঝালটা ঠিক আছে। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার কিন্তু কষাতে থাকবো, দেখতে থাকো। কাশ্মীরি মির্চ দিচ্ছি একটু রং হওয়ার জন্য, যাতে লাল রংটা ভালোভাবে আসে। আবার একটু হলুদ দিচ্ছি। এবার ভালো করে এটাকে নাড়িয়ে মিক্স করে নেব।
তিন থেকে চার রকম সবজি কিন্তু এর মধ্যে রয়েছে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু ওই পুঁই বিটুলি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। বিভিন্ন রকম সবজি দিয়ে তোমরা ট্রাই করে দেখতে পারো, স্বাদ কিন্তু দারুণ হয়। দেখো ভালো করে এবার শুটকি মাছটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, গরম করে মানে ভেজে নিয়েছিলাম একটু সামান্য, ফুটিয়ে একটু সামান্য ভাজা রয়েছে, এটা দিয়ে দিলাম, যাতে খেতে খুব একটা শক্তও না হয়, আবার খেতে যেন খুব স্বাদ হয়। এবার দিয়ে দিয়ে ভালো করে এটাকে আবার মিক্স করবো, নাড়াচাড়া করে নিচ্ছি। শুটকি মাছের সাথে পুরো সবজিটাকে ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। গন্ধ কিন্তু একটুকু নেই, মানে গন্ধটা পুরোই চলে গেছে। যারা খেতে পারো না গন্ধের জন্য তারাও এইভাবে করে দেখো, গন্ধ একটুকু থাকবে না। যত গরম জলে ফোটাবে গন্ধটা কিন্তু কেটে যায়। দেখতে থাকো, আবার নামানোর পর তোমাদের দেখাচ্ছি। হয়ে এসছে, এটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে।